পুচি সোনা, এগুলো কি? এগুলা বিয়ের টুপুর মালা। কি দোলাচ্ছ?
আস্তে আস্তে ভেঙে যাবে, ভেঙে যাবে না হলে
আস্তে আস্তে দোলাও। দেখো কত সুন্দর বিয়ের টুপুর। এই যে মালা ওইদিকে আবার। দোল দোল দোলনি, বোর আসবে মালা নিতে, টপর নিতে।
ছিঁড়ে যাবে,
এভাবে কোণে দোলাবে, কোণে দোলাবে।
আস্তে ভেঙে যাবে।
হ্যাঁ, এগুলো টোপর, বরের টোপর এগুলো। তুমি পরবে মাথায়? মাথায় টোপর পরবে? হ্যাঁ, পরবে না? মালা পরবে? মালা, মালা পরবে না? মালা পরবে? মালা পরবে কি না বলো? নিবা এগুলো? দুলছে কেমন করে দেখো বাতাসে।
বাতাসে দুলছে না দুলাচ্ছে।
<laughs>